5 নাম্বার কিয়ামতের আলামত, ভয়াবহ আলামত, সেটা হলো সমাজের মধ্যে জেনা, ব্যভিচার, অশ্লীলতা বেড়ে যাবে। সমাজের মধ্যে মদখোরদের সংখ্যা বেড়ে যাবে, জুয়াখোরদের সংখ্যা বেড়ে যাবে। জুয়াকে সমাজের মধ্যে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে বৈধতা আইন করা হবে। মদ খাওয়াকে এটা সমাজের মধ্যে স্বাধীনতার নামে, বাক স্বাধীনতার নামে, অধিকারের নামে মানুষের মধ্যে আইনে পরিণত করে দেওয়া হবে। জিনা, ব্যভিচার, লিভ টুগেদার, ওপেন ম্যারেজ সহ যাবতীয় অন্যায় অশ্লীল কাজকর্ম আর বেহায়াপনা, জেনা ব্যভিচারের রাস্তাগুলোকে খুলে দেওয়া হবে সামাজিকভাবে। এগুলো আজকে হচ্ছে। রাষ্ট্রীয়ভাবে আইন আছে না? একটা মেয়েকে ভাগায় নিয়ে গেলেন, বাপ মার কোনো খবর নাই, সমাজের মুরব্বীদের কোনো খবর নাই, শরীয়তের কোনো খবর নাই। 2-3 দিন আপনি কোনো এক রিসোর্টে রাখলেন, আপনি কি বলেন সফরে গিয়ে তার সাথে আড্ডা মারলেন, এরপরে কাজী অফিসে গিয়ে বিয়ে করলেন, হয়ে গেল। কি সহজ আইন। হ্যাঁ? আবার কি বলেন, বিয়ে শাদী করতে পারছেন না, লেখাপড়া করবেন, হ্যাঁ, আপনাকে বাহিরের রাষ্ট্রে যাইতে হবে স্কলারশিপ নিয়ে, সেখানে লিভ টুগেদারের ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে করে দেওয়া হয়েছে। হ্যাঁ? আপনি জুয়া খেলবেন, হ্যাঁ, কত সুন্দর সিস্টেমে জুয়ার সিস্টেম করা হয়েছে। এটাকে আমরা অনলাইন কি বলি, বিভিন্ন ধরনের ক্যাসিনো বলি। আধুনিক নিয়ম, কত ধরনের বৈধ ক্যাসিনো তৈরি হয়েছে সরকারিভাবে। সেখানে মনে করেন আপনি নিরাপত্তার সাথে যখন আকাম কুকাম করবেন, রাষ্ট্রীয়ভাবে আপনাকে প্রোটেকশন দেওয়া হবে, প্রোটোকল দেওয়া হবে, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু যখন আপনি আল্লাহর আইন মানতে যাবেন, তখন অনেক নিরাপত্তাহীনতায় ভুগবেন, না জানি কখন যেন আপনাকে জঙ্গি ট্যাগ দিয়ে আপনাকে শেষ করে দেওয়া হয়। এই সিস্টেমগুলো সমাজে চলতেছে কিনা? আপনি ভালো কাজ করতে যাবেন, আপনাকে বলা হবে, কিরে এ তো আগে ভার্সিটিতে পড়তো, এ তো আগে দাড়ি রাখতো না, এখন দাড়ি রাখে, কথায় কথায় আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, শুকরান বলে। এগুলো তো জঙ্গি চর্চা, এগুলো আপনাকে বলা হবে। আর যখন কথায় কথায় ইংরেজদের গোলামি করবেন, কথায় কথায় যখন আধুনিকতার খাতিরে বা স্বাধীনতার খাতিরে যখন স্মার্টনেস নিয়ে সমাজের মধ্যে রসুলের ব্যাপারে কটূক্তি করবেন, সমাজের মধ্যে ধর্মের ব্যাপারে কটূক্তি করবেন, যখন আপনার কি বলেন এই যে নামাজ রোজা এগুলো যখন আপনি অনীহা প্রকাশ করতে থাকবেন, তখন আপনাকে সুশীল বলবে। হ্যাঁ, এটার নাম দেওয়া হয়েছে সুশীল, বুঝছেন? এগুলো আপনি তখন সুশীল হয়ে যাবেন। আপনি ওই টকশের মধ্যে যত আকাম কুকামের কথা বলতে পারবেন, হ্যাঁ, যত ধরনের ওই মৌলবাদ অথবা জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলতে পারবেন। আজকাল জঙ্গি তো ভালো শব্দ, এটা তো জানেন নাকি? বর্তমান জেনারেশনে এই যে জঙ্গি, মোল্লা, মৌলবাদ, এগুলো কিন্তু ভালো শব্দ হিসেবে ব্যবহার হচ্ছে। দেখেন না, তুমি কে আমি কে স্লোগান দেয় জঙ্গি জঙ্গি, বোঝেন নাই? হ্যাঁ, যদি হয় সঙ্গী কি বলে, তাহলে তো পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি, এরকম একটা স্লোগান করছে নাকি? জঙ্গি এটা ভালো শব্দ, এটা নিয়ে আর সন্দেহের মধ্যে থাকার কোনো প্রয়োজন নাই। এরপরে রাজাকার বলেন, যেগুলো মনে করেন এই যে আমাদের আধুনিক সুশীল নামে এই কুশিক্ষিত লোকেরা, এরা মনে করেন এগুলো মুখে ফেনা তুলে টকশোর মধ্যে বারোটা বাজায় দিত। এখন কিন্তু সেগুলো পজিটিভ আকারে আমাদের দেশে চলতেছে। যা হোক, তো এই জেনা, ব্যভিচার, অশ্লীল কাজকর্মগুলো এগুলো সামাজিকভাবে বৈধ দেওয়া হবে, বৈধতা দেওয়া হবে, রাষ্ট্রীয়ভাবে আপনাকে করার জন্য আইন করে দেওয়া হবে। চিন্তা ভাবনা করছেন, এইগুলো যখন হচ্ছে, রসুল বলেন কিয়ামত যে কোনো সময় তোমাদের উপর আসতে পারে। যখন সমাজের মধ্যে এই পরিস্থিতি দেখবা তখন নিজেকে গুটায় নিবা, তখন বাহিরের আবহাওয়া যেন তোমার গায়ে না লাগে, তখন বাহিরের আলো বাতাস যেন তোমার রুহের উপর না লাগে। যতটা নির্জনে হোক, যতটা গোপনে হোক, তুমি ইবাদত বন্দিগি করে যাও, ইখলাসের সাথে তুমি আখিরাতের কাজগুলো বাড়াতে থাকো, নইলে কিন্তু সময় পাইবা না। এটা হলো বিদায়ের ঘন্টা। যখন সমাজের মধ্যে বেহায়াপনা, অশ্লীলতা ছড়িয়ে পড়বে, জেনা ব্যভিচারের সয়লাব হয়ে যাবে, তখন মানুষের চিন্তা ফিকির করা দরকার। কারণ আমার রসুল বলছেন, এরকম অবস্থা যখন সমাজের মধ্যে হবে তখন আল্লাহ তাআলা যে কোনো সময় সূর্যের আলো বন্ধ করে দিতে পারে, যে কোনো সময় বা হাওয়া বন্ধ করে দিতে পারে, অক্সিজেনের লাইন বন্ধ করে দিতে পারে, তখন পৃথিবীটাকে ধ্বংস করে দিতে পারে। হাদিসের মধ্যে কি বলে দেখেন, বুখারী শরীফের হাদিস, 80 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة أن يرفع العلم। আল্লাহর নবী বলেন, কিয়ামতের একটি আলামত হলো মানুষের ভিতর থেকে দ্বীনের জ্ঞান চলে যাবে। মানুষ নামে মাত্র দ্বীনের জ্ঞানী হবে, কিন্তু দুনিয়ার শিক্ষার কারণে তার এই দ্বীনের জ্ঞান আগে যাইতে পারবে না, বরং দ্বীনের জ্ঞান থাকা সত্ত্বেও আকাম কুকাম করবে, গুনাহ করবে, তারপরেও নিজের বিবেকে বাধা দিবে না। সবকিছু জানে, নামাজ পড়তে হবে। এই যে আমাদের সমাজে যে মুসলমানেরা আছে, আমরা কি জানি না এই যে জিনা করলে গুনাহ, সুদ খাইলে গুনাহ, এরপরে করি কেন বলেন তো দেখি, এরপরে কেন করি আমরা? এটার কারণ হলো আমাদের পাপের পরিমাণটা বেশি, আমাদের নেকের পরিমাণটা কম। এ কারণে আমাদের নেকের কাছে পাপের পরিমাণটা সবসময় বিজয়ী হয়। পাপের সাইড এটা মনে করেন আমাদের নেকের ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে সবসময় উপরে থাকে, কারণ ওই পরিমাণটা বেশি। আপনি একটু হিসাব করে দেখেন তো, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন, আমাদের সমাজের মধ্যে মোটামুটি ইনাদেরকে একটু ধার্মিক অথবা ভালো হিসেবে আমরা চিনি, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় ঘন্টা লাগে? ধরেন 2 ঘন্টা সময় লাগলো, আর বাকি 22 ঘন্টা, বাকি 22 ঘন্টার মধ্যে ধরেন দিন রাত মিলে 8 ঘন্টায় ঘুমান, তাও তারপরে মনে করেন আরো 14 ঘন্টা থাকে। 14 ঘন্টা করেন কেন? 14 ঘন্টা খুঁজে দেখেন প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডে আমার আপনার মাধ্যমে গুনাহ হচ্ছে। আপনি খুঁজে দেখেন, আপনি 2 ঘন্টা নামাজ পড়লেন, এ কারণে এই সমাজের মানুষ আপনাকে নামাজি বলতেছে। আর নামাজ আর কয়জন পড়ে? যারা নামাজ কালামও পড়ে না, ওদের তো মনে করেন ঘুমের ভিতরেও গুনাহ হয়, ঘুমের ভিতরেও গুনাহ হয়। যেমন কেউ যদি ঈশার নামাজ না পড়ে, অন্যায় কাজকর্ম করে এসে মদ খেয়ে অথবা একজনের হক মেরে এসে ঘুমায় পড়লো, ওই বিচারা সারা জীবন ঘুমাইলেও তার আমল নামায় গুনাহ লিখতে থাকবে।
একজন যদি আরেকজনের হক নষ্ট করে আসে, মদ গাঁজা খায় ঘুমায় পড়ছে, ও 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমাইলেও ওই ঘুমের ভিতরেও ফেরেশতারা কি করবে? গুনাহ লিখতে থাকবে। তো 24 ঘন্টায় গুনার মধ্যে কাটতেছে। এ কারণে আমাদের এই ভালো একটু কাজগুলো আমাদেরকে ভালো পথে চলতে দেয় না, আমাদেরকে একটু ভালো হতে দেয় না, কারণ আমাদের ভালো কর্মের চাইতে খারাপ কর্মের পরিমাণটা একটু বেশি। এই কারণেই আমাদের ভিতরে যেই জ্ঞান আছে, আমাদের দ্বীনের জ্ঞান থাকা সত্ত্বেও আমি অন্যায় কাজ থেকে বাঁচতে পারি না। আমি জানি নামাজ পড়লে, নামাজ না পড়লে গুনাহ, যাকাত না দিলে গুনাহ, এরপরেও আমার ভিতরে কোনো রেসপন্স নাই, এরপরেও আমি করতে উদ্বুদ্ধ হচ্ছি না, আরে কোনো মতে চললেই হয়। এটা কেন? আপনার ভিতরে দ্বীনের জ্ঞান, দ্বীনের কি বলে নোংরামি, দ্বীনের যেই কুচক্রি যেই মহল রয়েছে, দ্বীনের যেই নোংরা পানি রয়েছে, এটা আপনার আত্মাকে নষ্ট করে দিচ্ছে। এ কারণে ভালো কাজ জানা সত্ত্বেও করতে পারে না। আইয়ুরফাআল ইলমু, জ্ঞানকে আল্লাহ তাআলা উঠায় নেবেন, জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে। এই জ্ঞান মানে ভালো কাজের জ্ঞান, আখিরাতের জ্ঞান, এটা ধীরে ধীরে চলে যাচ্ছে। আমাদের সমাজের মধ্যে যারা আলেম আছে, এনারা তো মোটামুটি দ্বীনের জ্ঞানী কয়জন আছে? দেখেন ভালো কাজের পরিমাণ বাড়ছে, কি বলে ভালো ভালো মানুষের পরিমাণ ধীরে ধীরে কমতেছে, খারাপ মানুষের পরিমাণ বাড়তেছে, আলেমদের সংখ্যাও কিন্তু ধীরে ধীরে কমতেছে। আপনারা ভাবতেছেন কই মাদ্রাসা অনেক বেশি হচ্ছে, আলেম ওলামা বেশি হচ্ছে, কিন্তু না, আলেম ওলামা অনেক বেশি হচ্ছে, মাদ্রাসা অনেক বেশি হচ্ছে, কিন্তু হেদায়েত শূন্য হচ্ছে। হেদায়েত শূন্য কোনো জিনিসটাকে আসল জিনিস হিসেবে ধরা হয় না। যেমন মনে করেন আমরা বলি, সভ্যতার শূন্যতায় কোনো উন্নতি নাই। অনেক টাকা পয়সার মালিক হইছেন, কিন্তু এই টাকা পয়সা পেয়ে যদি আপনার চরিত্র ঠিক রাখতে না পারেন, তাহলে আপনি কোনো ধনী হন না, আপনি যে না কোনো ফকির হচ্ছেন। যদি আপনার সম্পদ পেয়ে আপনার চরিত্র নষ্ট হয়, এই সম্পদ এটা আপনার হওয়ার চাইতে না হওয়াই ভালো ছিল, এটা না হওয়ার মতোই। সুতরাং আলেম অনেকেই হচ্ছে, হ্যাঁ আলেমদের সমালোচনা নয়, এই সময়ের মধ্যে যারা আলেম হচ্ছে তারা তো এই জামানার মধ্যে সবচেয়ে ভালো, কিন্তু এই ভালো আসল ভালো নয়, এর চাইতে আরো ভালো হইতে হবে, যেটা আমাদের পূর্বের জামানায় ছিল। যা হোক, আল্লাহ রসুল কি বললেন? কিয়ামতের একটি আলামত হলো জ্ঞান, আখিরাতের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে। নামে মাত্র আখিরাতের জ্ঞানী থাকবে, নামে মাত্র হাফেজ থাকবে, নামে মাত্র টুপিওয়ালা থাকবে, নামে মাত্র অনেক মুসল্লি থাকবে, কিন্তু নামাজ পড়ে মসজিদের বাইরে গিয়েই সুদের ক্ষেত্রে লিড দিতে থাকবে, বাহিরে গিয়েই টিভি চ্যানেলের সামনে বসবে, বাহিরে গিয়েই আরেকজনের ক্ষতি করে বসবে। এইভাবেই আল্লাহ রসুল বলছেন ভালো কাজের জ্ঞান শূন্য হয়ে যাবে, যদিও যতটুকুই থাকুক না কেন এই জ্ঞান ওই মানুষের উপকার করতে পারবে না। এরপরে 2 নাম্বার, ওয়ায়াসবাতাল জাহলু, রাসূল বলতেছেন ওয়ায়াসবাতাল জাহলু, মূর্খতার সয়লাব হয়ে যাবে, মূর্খতা মানুষের মধ্যে দ্রুত আসবে। আমাদের সমাজের মধ্যে শিক্ষিত মানুষের পরিমাণ কমতেছে না বাড়তেছে? দুনিয়ার ক্ষেত্রে দেখেন শিক্ষিত মানুষের খুঁজেই পাইবেন না।
আজকাল শিক্ষিত যদিও দুই একজন হইছে, সব অটোপাসওয়ালা, বুঝেন নাই? সব অটোপাস। ওই যে ধীরে ধীরে পিএসসি পরীক্ষা উঠিয়ে দিছে, জিএসসি পরীক্ষা উঠিয়ে দিছে, সামনে আলোচনা চলতেছে এসএসসি পরীক্ষা উঠিয়ে দেওয়া হবে। মূর্খতা কিভাবে আমাদের মধ্যে আধুনিক রূপ নিয়ে ঢুকতেছে চিন্তা করছেন? এখন কিছুদিন পরে আসবে পরীক্ষা দেওয়া লাগবে না, ওই কোনো মতে মনে করেন স্কুল কলেজের মধ্যে আড্ডা দিতে পারলে ওনার এই সার্টিফিকেট দেওয়া হবে। আজকাল আমরা শুনছি অনেক কি বলেন এমবিবিএস, অনেক পিএইচডি ডিগ্রিগুলো এখন কিনে পাওয়া যায়, অনেক এমবিবিএস, অনেক ডাক্তারের ডিগ্রিগুলো এখন কিনে পাওয়া যায়, টাকা পয়সা দিয়ে মনে করেন সবকিছু হয়ে যাচ্ছে। তো শিক্ষিতের পরিমাণ বাড়তেছে না কমতেছে? নামে মাত্র শিক্ষিত, হাজার হাজার শিক্ষিত। আমাদের দেশ মনে করেন শিক্ষিত হচ্ছে, নিরক্ষরতা দূর হচ্ছে, কিন্তু না, এই শিক্ষিত হওয়াটা কেমন? জ্ঞান শূন্য। শুধুমাত্র কে যেন একজন জ্ঞানী বলছিলেন, আমাদের বর্তমানে যে সিলেবাসের যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটগুলো আমাদের মূর্খতাকে ঢাকার জন্য একটা কৌশল মাত্র। কি কথাটা বলছে দেখছেন? সলিমুল্লাহ খান সাহেব বলছিলেন, আমাদের সমাজে বর্তমানে যে সার্টিফিকেটগুলো আমরা গ্রহণ করি, এই সার্টিফিকেটগুলো মূলত মূর্খতাকে ঢাকার জন্য সার্টিফিকেট। সার্টিফিকেট দিছে ওনাকে আর কেউ মূর্খ বলবে না। আসলে কিন্তু এই সার্টিফিকেটওয়ালারা বেশি মূর্খতার পরিচয় দেয়। আপনি খুঁজে দেখবেন, জ্ঞানী কাকে বলে জানেন? সার্টিফিকেট থাকলে তার কিন্তু জ্ঞানী বলে না। জ্ঞানী এক জিনিস, শিক্ষিত আর এক জিনিস। বর্তমান আপনার ডেফিনিশনে শিক্ষিত আপনার অনেক যদি ডিগ্রি থাকে, আপনার যদি কি বলে মাস্টার্স অনার্সের সার্টিফিকেট থাকে, আপনি শিক্ষিত। কিন্তু শিক্ষিত এক জিনিস, জ্ঞানী এক জিনিস। এই যে মাস্টার্স পাসওয়ালা এই ব্যক্তি মাঝে মধ্যে এমন কথাগুলো বলবে যেগুলো মূর্খদের মধ্যে কথা। আবার কিছু কিছু দেখবেন মাতবার অনেক সমাজের মধ্যে আছে শিক্ষিতরা, কিন্তু এমন এমন কথা বলবে অনেক শিক্ষিত লোকের মুখ দিয়ে কিন্তু বের হবে না। এখানে জ্ঞানী এক জিনিস, শিক্ষিত আর এক জিনিস। সার্টিফিকেটওয়ালা ব্যক্তিদেরকে আমরা শিক্ষিত বলি, কিন্তু জ্ঞানী কিন্তু সবাইকে বলা যায় না। জ্ঞান এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের মধ্যে রহমত স্বরূপ। জ্ঞান কখনো কখনো সার্টিফিকেট না থাকলেও অনেক জ্ঞানীর পরিচয় আমরা পাই, অনেক জ্ঞানী ভালো ভালো কথা বলে। তো যা হোক, কি বলতেছিলাম, মূর্খতা প্রত্যেকটি মানুষের মধ্যে এমন ভাবে ঢুকবে, নিজের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মতো লোক থাকবে না। এটা আমাদের মধ্যে হচ্ছে, এটা আমাদের ভিতরে, আমাদের দেশের মধ্যে এর পরিমাণগুলো বাড়তেছে। এরপরে আল্লাহ রসুল কি বলে দেখেন, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের একটি আলামত হলো সমাজের মধ্যে ওয়াইশরাবাল খামরু, মদখোরদের পরিমাণ বাড়বে। সমাজের মধ্যে মদখোর, গাঞ্জাখোর, ডাইলখোর, কি বলেন আবা বাবা খোর লোকদের বাড়বে, পরিমাণ বাড়বে। ওই যে মনে করেন অনেক নামাজি আছে, এরাও কিন্তু মদ গাঁজা খায়, এরকম লোক আছে না নাই? নামাজ কালাম পড়ে মনে করেন ওই সামাজিকতার খাতিরে, লোক দেখানোর খাতিরে, কিন্তু এই বিচারারা ওই দেখেন অন্তরালে ঘরের ভিতরে গিয়ে ওই তাদের অফিস আদালতের মধ্যে গিয়ে ঠিকই কিন্তু ধূমপান করে।
তাহলে রসুল বলতেছেন মদখোরদের পরিমাণ বাড়বে, মদের পরিমাণ বাড়বে, এগুলো সামাজিকভাবে অবাধ করে দেওয়া হবে, যে যার যার মতো স্বাধীনতা নিয়ে বা স্বাধীনতার নামে, অধিকারের নামে এগুলো ভক্ষণ করতে থাকবে। এরপর রসুল বলেন ওয়ায়াজহারা জিনা, জিনা ব্যভিচার সমাজের মধ্যে এমনভাবে ছড়াইয়া পড়বে, এগুলোকে মানুষ কিছুই মনে করবে না। আজকাল হচ্ছে দেখেন, আপনি যদি বৈধভাবে সামাজিকভাবে বিয়ে করতে যান, ওই দেখা যায় সরকারি আইন 18 বছর 25 বছরের থেকে যদি 1 বছর অথবা 1-1.5 বছর কম হয়, তো দেখেন নিরাপত্তা বাহিনীরা এসে আপনাকে ঘেরাও করে ফেলবে, আপনাকে আদালতে নিয়ে আপনাকে জেলখানায় ঢুকাইয়ে দিবে। এরপরে দেখেন যদি সমাজের ভিতরে বৈধভাবে আকাম কুকাম হচ্ছে, জিনা ব্যভিচার হচ্ছে, একটা মেয়েকে নিয়ে ভেগে যাচ্ছে একটা ছেলে, ধর্ষণের শিকার হচ্ছে, এই বিচারগুলো কি আমাদের সমাজে হয়? হয় না। কিন্তু টাকা পয়সা থাকলে ওই টেবিলের নিচ দিয়ে মামলা শেষ। বর্তমানে তো এরকম চলতেছে। আমাদের জেনা ব্যভিচারের ক্ষেত্রে, ধর্ষণের ক্ষেত্রে কত আইন বাংলাদেশে করব, এই আইন অনুযায়ী কোনো একটা বিচার আপনারা দেখাইতে পারবেন? যে আইনগুলো করছে এই অনুযায়ী কোনো একটা বিচার হয়েছে দেখাইতে পারবেন? যেই বিচার আর একজনের মেয়েকে ধর্ষণ করছে, ওই বিচার আর কি বলেন বাপদাদার হ্যাডাম যদি থাকে তাইলে আর কোনো বিচার নাই। আবার আরেকজনকে নিরপরাধ মানুষকে এর মধ্যে ঢুকায় দেয়। আল্লাহ আমাদের হেফাজত করুন। কিয়ামতের ভয়ঙ্কর আলামত, সমাজের মধ্যে মদখোরদের পরিমাণ বাড়বে, মূর্খদের সয়লাব বাড়বে, মূর্খদের ক্ষমতা বাড়বে, সমাজের মধ্যে মূর্খরা এরা বড় বড় আসনে বসে থাকবে, আর শিক্ষিত লোকদেরকে কোনো পাত্তাই দিবে না। সমাজের নেতৃত্ব দিবে মূর্খরা, সমাজের নেতৃত্ব দিবে ওই নিচু শ্রেণীর মানুষেরা, আর যারা শিক্ষিত প্রকৃতপক্ষে পরহেজগার ভালো, এদেরকে বানানো হবে। সমাজের মধ্যে মিডিয়ার মাধ্যমে এদের চরিত্র হনন করা হবে, এদের ব্যাপারে অপবাদ দিয়ে এদেরকে ক্রিটিসাইজ করা হবে, সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে এদেরকে বদনাম করানো হবে, এদেরকে সন্ত্রাসী করে উঠানো হবে। আপনারা দেখেন আজকাল মিডিয়ার মধ্যে কি করা হচ্ছে, একজন আলেম হক কথা বললেই যে কোনো কৌশলে তাকে মিডিয়ার মধ্যে নিয়ে, ওই যে রফিকুল ইসলাম মাদানীর নাম শুনছেন না পিসি বক্তা হিসেবে, তারে কি করছে দেখেন নাই, যে ডিবি হারুন, হারুন আঙ্কেল যারে বলেন আপনারা, এই বিচারা কি করছে, পট্টি বেঁধে চোখ বেঁধে এক জায়গায় নিয়ে গেছে, এরপরে একটা মেয়ের কাঁধে হাত তুলে ছবি তুলছে যে এই যে রফিকুল ইসলাম মাদানী মেয়ে নিয়ে ভেগে গেছিল, এই যে দেখো তোমরা ডকুমেন্টস দেখো। আলেম নিয়ে তার হাত পায়ে রশি এমন ভাবে বাঁধছে, ধর্ষণ করছে যারা খুনিরা, অসংখ্য মেয়ের ইজ্জত নষ্ট করছে, এদেরকেও যখন গ্রেফতার করা হয় তখন তাদেরকে জামাই আদর করে জেলখানায় নিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে বের করা হয়। কিন্তু যখন ধর্মীয় কোনো নেতা এদেরকে যখন মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়, এদেরকে এমন ভাবে করে রশি দিয়ে বেঁধে নেওয়া হয় যেন জাতি এদেরকে নিকৃষ্ট মনে করে। আজকাল আমাদের সমাজের মধ্যে কিছু নামধারী জ্ঞান পাপী লোকেরাও এই আলেমদের সমালোচনা করতেছে। টিভি চ্যানেলের এই লাল সাদা পর্দায় আলেমদের ব্যাপারে এই অপবাদ দেখে, খবর দেখে বলি হাই রে হুজুর এত খারাপ। যেমন মামুনুল হক সাহেবের ব্যাপারে কত কিছু আপনারা শুনছেন করছেন, অনেক লোকের মুখে শুনছি বিচারা বউ থাকতে আরেকজন মেয়ে নিয়ে রিসোর্টে যায় কেন, এরকম মন্তব্য আমাদের সমাজের লোকেরা করছে।
মিডিয়া সাজায় দিছে, আমরা সেটাকে বিশ্বাস করে নিছি। অথচ রসুল যে বলছেন 1400 বছর আগে, এমন একটা জামানা তোমাদের মধ্যে আসবে, দাজ্জালের মূল হাতিয়ার হবে এই মিডিয়া, এই টিভি চ্যানেলগুলো, এই পত্রিকাগুলো। এইগুলোর মাধ্যমে সমাজের মধ্যে ইসলামকে এমনভাবে ক্রিটিসাইজ করা হবে, মুসলমান সন্তানেরা মুসলমানের সন্তানের নামাজ পড়বে, এরপরেও বলবে ইসলাম থেকে জিহাদকে কি উঠিয়ে দেওয়া যায় না? এরপরে ইসলামের অনেক নিয়ম কানুন নিয়ে এরা প্রোপাগান্ডা ছড়াবে, এরপরে নামাজ না পড়লেও হয়, এই ধরনের কথাবার্তা আমাদের মুসলমানরা বলে কিনা? রসুল বলে গেছেন, এমন একটা সময় আসবে মানুষের বিবেক এমন ভাবে নষ্ট হবে, তারা তাদের দেখা জিনিসকে বিবেকের উপর প্রাধান্য দিবে। ইন্না আখাওয়াফু মা আখাফু আলা মা তারাউনা, যেই জিনিসটা মানুষ দেখবে ওই জিনিসকে প্রাধান্য দিবে তার বিবেক যেটা বোঝে ওটার উপরে। যেমন মনে করেন, আমি আপনাদের মসজিদে মোটামুটি এক বছর শেষ, প্রায় 1.5 বছরের কাছাকাছি আছি। তো মোটামুটি আপনারা তো আমারে চিনেন, তাই না? কিন্তু আমার কোনো খারাপ কাজ এখনো পর্যন্ত আপনারা শোনেন নাই, জানেন নাই, অথবা আমি করি না এই চিন্তা ভাবনা নিয়ে আপনারা আছেন, তাই না? নাকি আমার ব্যাপারে অনেকের কারো কোনো কিলোকাল আছে? কিন্তু দেখবেন আমারই যদি এখন পুলিশে গ্রেফতার করে মিডিয়ায় সাজায় দেয়, এই যে হুজুর সে মসজিদের খতিবগিরি করতো, ইমামগিরি করতো, তা করলে কি হবে, কিন্তু গোপনে গোপনে সুদ খাইতো আর একটা মেয়ে নিয়ে ভেঙে গেছে। এখানে হাজারো মুসল্লি আছেন যারা আপনারা বিশ্বাস করে ফেলবেন। অনেক মুসল্লি আছেন, সামনের কাতারে আছেন, আইরে আল্লাহ হুজুরে তো দেখতাম নামাজ পড়তো, তলে তলে এত কাহিনী, ঠিকই বিশ্বাস করে ফেলবেন। অথচ রসুল যে 1400 বছর আগে বলে গেছে সাবধান, এই যে মুনাফিক, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু, এরা তো ইহুদি খ্রিস্টানদের দোসর, ফাসিক, কাফের, বেঈমান। এরা একটা কথা বলছে আর আপনারা এক একজন ভালো মানুষের প্রতি এরকম খারাপ ধারণা করবেন। সাবধান, সাবধান। টিভি চ্যানেলের পর্দায় কোনো ধরনের কোনো মানুষের প্রতি যদি খারাপ নিউজ করা হয়, কখনোই আপনারা সেটা বিশ্বাস করবেন না। বিশ্বাস করলেও গুনাহগার হবেন, বিশ্বাস যদি তাকে আপনি ভালো মনে করেন, অপবাদ সে যদি করেও থাকে, যেমন মনে করেন একজন হুজুর সম্পর্কে আপনারা একটা নিউজ করছেন, বিভিন্ন পত্রিকায় দেওয়া হচ্ছে, যেমন হয় যে কয়েকদিন আগে আমাদের একজন বড় একজন আলেম মুক্তি পাইলেন, কি বলেন, মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব, ইনার ব্যাপারে পত্রিকায় আপনারা পড়ছেন, আনসার বাহিনীর নেতা, জঙ্গি বাহিনীর নেতা, ইনি কিন্তু আজকাল বের হচ্ছে। অনেক যুবক, অনেক মুরব্বীরা ওই হুজুরের নামে অপবাদ দেওয়া শুরু করছে, এই রে হুজুর জঙ্গিদের সাথে সম্পর্ক রাখতো। আসলে কি বিষয়টা তাই? আসলে কিন্তু বিষয়টা তাই না। আপনি যদি বিশ্বাস করে ফেলেন ওই জসিমউদ্দিন রহমানী সাহেব যদি জঙ্গিগিরি করেও তবুও আপনি গুনাহগার হবেন, আর যদি সে না করে থাকে এরপরে যদি আপনি বিশ্বাস করেন ডাবল গুনাহ হবে, অপবাদের গুনাহ হবে, জুলুমের গুনাহ হবে। আমি একটা জিনিস করি নাই, একজন বলছে, সেটা আপনি বিশ্বাস করলে ডাবল গুনাহ, আর আমি একটি জিনিস করছি, একজন বলছে, এরপরেও যদি আপনি বিশ্বাস করেন তবুও গুনাহগার হবেন, গীবতের গুনাহ হবে। সিস্টেম বলছেন, সমাজের মধ্যে একজন মানুষ একটা খারাপ কাজ করছে, আপনারে বলছে এই তালটাকের হুজুর কিন্তু এই কাহিনী করছে, আমি যদি এটা করেও থাকি, আপনি যদি বিশ্বাস করেন, এটা যদি আরেকজনের কাছে প্রচার করেন, গীবতের গুনাহ হবে। আর যদি না করে থাকি, এরপরে যদি আপনি বিশ্বাস করেন, ডাবল গুনাহ হবে, জুলুমের গুনাহ হবে, তোহমতের গুনাহ হবে, গীবতের গুনাহ হবে। এ কারণে সাবধান। একজন এসে বলে দিল, আমাদের বাংলাদেশকে তো এখন গুজবের বাংলাদেশ বলে। আমাদের দেশকে কি বলে? গুজবের বাংলাদেশ বলে। আমরা ছোটকাল থেকে শুনছি তালেবান, আল কায়দা, সাবধান, এরা খুব সাংঘাতিক জিনিস, এরা দেশের ক্ষতি করে, টুইন টাওয়ার ধ্বংস করে, হোয়াইট হাউসে হামলা করে, কত জায়গায় কত কিছু করে। হ্যাঁ, ইসরায়েলের হাজার হাজার নিরপরাধ নাগরিকদেরকে এদেরকে হত্যা করছে। আমরা ছোটকাল থেকে এগুলো বিশ্বাস করতে আসতেছি না। আসলে কি বিষয়টা এরকম? আসলে কি বিষয়টা ওরকম? বিষয়টা ওরকম না। আফগানিস্তানের মুসলমানদেরকে এই যে আমেরিকা পরাশক্তি বলেন, রাশিয়া বলেন, এরা যেই পরিমাণ জুলুম নির্যাতন করছে, এই দীর্ঘ আপনার 89 থেকে নিয়ে 12 বছর যেই তালেবানরা এই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করলো, লক্ষ লক্ষ নয় কোটি কোটি আফগানদেরকে হত্যা করছে। এই নিউজগুলো আপনাদের চোখের সামনে আসে নাই? এরপরে যখন এই আল কায়দা, আল্লাহর এই সিংহরা যখন উল্টা আক্রমণ করছে, প্রতিরোধমূলক আক্রমণ, সেখানে যদি একটু দুই একজন মানুষ মরছে, তখন আমাদের মুসলমানদের আত্মা এমনভাবে ঢলে পড়ছে, মায়া কান্না করছে। যেমন মনে করেন এই ইউক্রেনের যুদ্ধ যে গেল, ইউক্রেন এটাও তো মনে করেন একটা ইহুদি সমর্থিত একটা রাষ্ট্র। এই ইউক্রেন এবং ইসরায়েল মিলে আমার দেশের ফিলিস্তিনের হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করছিল, তখন কিন্তু আমাদের সমাজের নামধারী মুনাফেক সুশীল সমাজেরা একটা কথাও বলে নাই। এরপরে ইউক্রেনের হিন্দুরা কি বলে, ইহুদিরা যখন মরতে শুরু করলো, তখন এক লোক আমাদের এক উস্তাদরে বলতেছে, হুজুর এরা তো মাজলুম হোক, তারা অমুসলিম, এদের জন্য কি একটু দোয়া করা যায় না? আমাদের হুজুর বলল, এত উতলায়া পড়তেছে ভালোবাসা। এই ইউক্রেনের লোকেরা যখন ফিলিস্তিনের হাজার হাজার ছোট ছোট বাচ্চাদেরকে জবাই করে ফেললো, উপরে ফিক্কে মারছে, এখানে পড়ার সাথে সাথে দ্বিখণ্ডিত করে ফেলছে, তখন তো কোনোদিন বলে নাই মুসলমানরা নির্যাতিত হচ্ছে, এদের পক্ষে একটু দোয়া করা চাই। শত্রুদের আঘাত একটু লাগতেছে তাদের উপরে, এখন তোমার মায়া কান্না কোত্থেকে চলে আসে? তো আমাদের হুজুরদের নামে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হয়, সেগুলো আমাদের সমাজের সেলিব্রিটি লোকেরা বিশ্বাস করে ফেলে, ভাবে হায় হায় এত খারাপ হুজুররা। সাবধান, এইগুলো করতে যাবেন না। রসুল বলে গেছেন, যদি আপনি এই চিন্তা ফিকিরের মধ্যে ডুবে যান, ভালো মানুষগুলোর ব্যাপারে খবর দিছে আর আপনি তাকে খারাপ ভাবতে শুরু করেছেন, রসুলের হাদিস অনুযায়ী আপনার বিবেকের উপর শয়তান পেশাব করে দিয়েছে, আপনার বিবেক নষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।